সরকারি জায়গার জলাজমি সংস্কারের নামে মাটি কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল মাটি মাফিয়াদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য নদিয়ার ফুলিয়ায়। সরকারি জমি সেখানে রয়েছে পুকুর, আর সেই পুকুর সংস্কার করার নাম করে পঞ্চায়েত সমিতি থেকে অনুমতি নিয়ে মাটি এবং একাধিক গাছ কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় মাটি মাফিয়াদের বিরুদ্ধে। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া কৃষিপল্লী এলাকায়। যদিও ঘটনায় ভয়ে মুখ খুলতে নারাজ এলাকাবাসীরা। তবে সরকারি জমি থেকে মাটি কাটার অনুমতি কিভাবে পঞ্চায়েত সমিতির সভাপতি দিলেন তা নিয়ে উঠেছে বড় সড় প্রশ্ন। যদিও এ বিষয়ে শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতিকে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করলেও তিনি সংবাদ মাধ্যমের সাথে যোগাযোগ করেননি। যদিও এই ঘটনায় স্থানীয় পঞ্চায়েত মেম্বারও কিছুই জানেন না বলে সংবাদ মাধ্যমের সামনে জানান। তবে পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী জানান যে
চন্দ্রবাবু, যে টাউনশিপে যে ঘটনাটা ঘটেছে, এই যে সরকারি যে পুকুর, সেই পুকুর ভরাট করে পাশ থেকে মাটি কেটে নেওয়ার কিন্তু অভিযোগ, পাশাপাশি কিন্তু বেশ কয়েকটা গাছ কিন্তু কাটা হয়েছে। তা এলাকার মানুষ কিন্তু নির্বিকার, কি বলবেন?
দেখুন, আমি যতটা শুনেছি যে পুকুরটি সরকারি জমিতে অবস্থিত। তো সরকারি জমির পুকুরে যদি সংস্কার করতে হয় তার জন্য প্রশাসন রয়েছে, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েত সমিতি রয়েছে, জেলা পরিষদ রয়েছে। আমাদেরকে যদি সেখানকার মানুষ আবেদন করে, আমি এইটুকু বলতে পারি যে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত সেই পুকুরের সংস্কারের ব্যবস্থা করে দেবে। কিন্তু সেখান থেকে মাটি তুলে যদি বিক্রি করার বিষয় আসে তাহলে সেটা গর্হিত অপরাধ, এটা উচিত হয়নি, যারা করেছে এটা অপরাধ করেছে।
কিন্তু বিজেপির একাংশের বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠে আসছে।
একজন প্রাক্তন মানে যিনি দাঁড়িয়েছিলেন ওখানে ভোটে, অমিত রায়, তার নামে অভিযোগ উঠছে তিনি এর সাথে জড়িত এবং তিনি মদত দিচ্ছেন।
দেখুন, বিজেপি এই ধরনের ঘটনাকে প্রশ্রয় দেয় না। সরকারি পুকুর হলে তার সংস্কারের দায়িত্ব সরকার বা প্রশাসনের। বিজেপি এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত থাকে না। আমি আপনাদের নিশ্চিত করে বলছি যে বিজেপির কোনো নেতা বা কর্মী এই ঘটনার সঙ্গে যুক্ত যদি থাকে, সেটা প্রমাণিত হয়, আমরা এগুলোকে প্রশ্রয় দেবো না, ঘাড় ধাক্কা দিয়ে পার্টির থেকে তাড়িয়ে দেবো।
তাহলে এই মাফিয়ারা কারা?
মাফিয়ারা কারা সেটা প্রশাসন দেখবে, প্রশাসনের তদন্ত হওয়া উচিত, পুলিশের তদন্ত করা উচিত, বিএলআরওর তদন্ত করা উচিত।
প্রশাসনের ভূমিকা কি রয়েছে এখানে? রয়েছে প্রশাসনের বিষয়গুলোতে?
না, প্রশাসনিক নজরদারি তো নেই নিশ্চয়ই, থাকলে তো এই ধরনের ঘটনা ঘটতো না।
একের পর এক মাটি কাটা বা
দাদা, যে প্রশ্নটা রাখবো যে এই যে যে ঘটনাটা ঘটলো তার সাথে যেটা বড় ইস্যু যে গাছ কেটে ফেলা হয়েছে, একটা না আমরা সেখানে গিয়েওছিলাম, এখানে চার থেকে পাঁচটি বড় বড় মোটা মোটা গাছ কেটে ফেলা হয়েছে, এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, একই অপরাধ যে পুকুর কাটা এবং গাছ কাটা প্রশাসনকে না জানিয়ে, দুটোই সমান অপরাধ। আমি চাই প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক এবং ওই এলাকার মানুষ যদি চান যে পুকুর সংস্কার করতে হবে, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত তাদের পাশে থেকে সংস্কার করে দেবে, এ ব্যাপারে আমি নিশ্চয়তা দিতে পারি।
ঘটনা ঘটেছে তা খুবই নিন্দনীয়, তার উপযুক্ত তদন্ত প্রশাসন করবে। তবে যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তিনি বিজেপি কর্মী সমর্থক বলে জানা গেলেও সেই বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি জানান, বিজেপি এরকম নোংরা কাজের সঙ্গে যুক্ত থাকতে পারে না। তবে যদি কোনো বিজেপি কর্মী এই ঘটনার সঙ্গে যুক্ত থাকে এবং তদন্তে যদি সত্যতা প্রমাণিত হয় তাহলে তাকে দল থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়া হবে। যদিও এ বিষয়ে স্থানীয় জেলা পরিষদের সদস্য পম্পা মুখার্জি জানান,
বলবো বলতে আমি এই ব্যাপারটা সম্বন্ধে জানতাম না, আপনাদের মাধ্যমেই আমি জানলাম। তো এই ব্যাপারটা যখন আমি জানতে পারলাম, এখন নিশ্চয়ই এর ব্যবস্থা নেব, যাতে আধিকারিকদের আমি জানাবো যে যাতে এই ব্যাপারটা দেখার জন্য।
হ্যাঁ, এইটাকে এটা পঞ্চায়েত সমিতি, আহ, যেটা আরেকটা কথা জানা যায়, পঞ্চায়েত সমিতির সভাপতি আহ, তিনি আহ, নাকি মৌখিকভাবে হোক বা লিখিতভাবেই হোক অর্ডার দিয়েছিলেন যে সংস্কার করা, কিন্তু সংস্কারের ব- বদলে সেখান থেকে মাটি কেটে পাচার করে দিচ্ছে বিজেপি নেতৃত্বরাই।
যে
সে ব্যাপারে কি বলবেন?
সে ব্যাপারে বলবো, আমি আজকেই জানলাম আপনাদের মাধ্যমে, আমি তো জানি না। তবে এই ব্যাপারে আমি আধিকারিকদের কাছে কথা বলবো যে তারা যাতে ইমিডিয়েট ব্যবস্থাটা নেয়, এইটা যাতে না করে।
এই ঘটনাটা কেমন করে দেখছেন আপনি?
এটা অবশ্যই একটা বেআইনিভাবে মাটি বিক্রি করা মানে তো বেআইনি, এই কাজটা করা ঠিক নয়।
আচ্ছা, কোথাও কি মনে হচ্ছে না যে প্রশাসনের নজরে বাঁধেনি এখন পর্যন্ত?
এবার বেঁধেছে কি না আমি তো বলতে পারবো না, কারণ আমিই জানলাম আজকে, কেউ এভাবে আমাকে লিখিতও দেয়নি যে এরকম ওখানটায় মাটিটা বিক্রি হচ্ছে বা এরকম কিছু
আপ
যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু একদিনের কাজ নয়, দীর্ঘদিন ধরে একইভাবে কাজ চলছে।
বেআইনি কাজ চলছে। এবার সেই জায়গাটা আমি আজকে জানতে পারলাম, আমি আধিকারিকদের সঙ্গে আজকেই আমি কথা বলবো।
জেলা পরিষদের জেলা পরিষদের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেবেন?
কথা অবশ্যই নেওয়ার হলে নিতে নিতে হবে।
দাদা, এখানে একটি পুকুর রয়েছে যেটা বা, জেলা পরিষদের পুকুর, এবং সেটা কাটা হচ্ছে এবং সেখান থেকে মাটি অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে এবং বেশ কিছু গাছও কাটা হচ্ছে।
মানে এমনটা অভিযোগ উঠে আসছে, কি বলবেন আপনি?
ও
দেখুন, বিষয়টা আপনারা এসে আমাকে এখন বললেন তাই আমি জানলাম, ঠিক আছে। আমি বিষয়টা আপনারা যেহেতু জানালেন অভিযোগটা, আমি দেখছি, ঠিক আছে, দেখে আপনাদের তারপর জানাতে পারবো বিষয়টা।
মানে আপনি একেবারেই এইসব ব্যাপারে জানতেন না?
না, এই বিষয়টা আমি জানি না, আপনারা বললেন তো আমি এখন জানলাম বিষয়টা। আমি অবশ্যই দেখার চেষ্টা করছি বিষয়টা কী হয়েছে, কতদূর হয়েছে।
তবে যে বা যারা এই কাজের সাথে জড়িত তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে জেলা পরিষদ। যদিও এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মাটি মাফিয়াদের দৌরত্বে ভয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে নারাজ স্থানীয় মানুষজন। তবে এই বিষয়ে শান্তিপুরের বিএলআরও এর সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, মাটি কাটা বন্ধ হয়ে গেছে, তবে গাছ কাটার বিষয়ে ফরেস্ট ডিপার্টমেন্ট কথা বলবে। তবে কিভাবে একজন পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে মাটি কাটার অনুমতি দেন সে বিষয়ে প্রশ্ন ওঠে স্বাভাবিকভাবেই। যদিও ঘটনায় তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার police. Bureau report, Durnibar Bangla news.